ভাইয়া, তুমি এসব কি করতেছো? আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না কখন বলেছি আমার গাড়িটা পরিষ্কার করতে, গাড়ি পরিষ্কার করাসনি কেন? আর কি ব্যাপার এ মেয়েটাকে? এই চাকরের বাচ্চা, তুই এসব কি বলছিস? কোথায় পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না যে তোর বোন, দেখে তো মনে হচ্ছে কোনো কোটিপতির সন্তান। আর এই যে মেয়ে, তোমাকে বলছি, তোমার ভাই তো অন্যের বাড়িতে চাকরগিরি করে, চাকরের কাজ করে, তো তোমার এত ফুটানি কিসের শুনি?
আমার ভাই চাকরগিরি করে মানে?
তুই আমাকে বলেছিলি না যে তোর একটা সঙ্গী দরকার, অর্থাৎ এই ধর তোর মেকআপ বক্সটা বইলো, হ্যাঁ তোর একটু হাত পা টিপে দিল, তোর পায়ের নখ টক একটু ঘষে দিল, ম্যানিকিওর পেডিকিওর এসব করে দিল, একটা অ্যাসিস্ট্যান্ট লাগে না? এই মেয়েটা হলে কেমন হয়? ওর ভাই আমার চাকরের কাজ করবে আর ওর বোন তোর চাকরানির কাজ করবে।
বাবা, তুমি যা বললে আমি তো বিষয়টা কখনো এভাবে ভেবেই দেখিনি। বাই the way, এই মেয়ে, আমার বাবা যেটা বলেছে তুমি সেটা করতে পারবে তো? মানে আমাদের বাড়িতে থেকে চাকরানির কাজ করতে পারবে? আমার যত কাজ আছে তুমি করতে পারবে তো? যদি পারো তাহলে আমাদের কোনো প্রবলেম।
হ্যাঁ পারবো। আমার ভাই যদি এবারে চাকর হতে পারে, আমি কেন এবারে চাকরানি হতে পারবো না? ভাইয়া, এখানে এসব কি হচ্ছে? আর তোমার এই অবস্থা কেন? আর সবাই তোমাকে চাকর চাকর বলে ডাকতেছে কেন? তুমি কি ওদের তোমার আসল পরিচয় দাও নাই? তোমার এই কি অবস্থা? আমার তো মাথায় কিচ্ছু ধরতেছে না।
বোন, তুই এত উত্তেজিত হোস না, আমার কথাটা শোন, মাথাটা একটু ঠান্ডা কর, আমি সবকিছু তোরে খুলে বলতেছি।
কি হয়েছে ভাইয়া?
আর বলিস না, আমাদের জরুরি একটা মিটিং আছে, সময় মতো যেতে না পারলে, মিটিং এ অ্যাটেন্ড করতে না পারলে আমাদের ব্যবসার অনেক বড় একটা লোকসান হয়ে যাবে।
তুমি রেডি হয়ে বেরিয়ে যাও, আর বাকিটা আমি দেখে নিতেছি।
Listen, Safi, money doesn't matter. This deal very very important for me. Sir, yes sir, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবকিছু ম্যানেজ করে দিচ্ছি।
চাকরের বাচ্চাটা দেখি বাড়িতে কাজ করছে, তাহলে রাস্তায় আমি কাকে দেখলাম? রাস্তায় যদি আমি চাকরের বাচ্চাটাকেই দেখে থাকি, তাহলে এইটুকু সময়ের মধ্যে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে কাজ করছে, এটা কিভাবে সম্ভব? চাকরানির বাচ্চা চাকরানি, বল বল, তুই আমার ডায়মন্ডের নেকলেস কোথায় চুরি করে রেখেছিস বল বলছি।
বিশ্বাস করেন ভাবি, আমি আপনার কোনো নেকলেস নিই নাই। আমার চুল ছাড়েন।
একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। আমার তোর বোনের কত বড় সাহস, তোর বোন আমার নেকলেস চুরি করেছে, ডায়মন্ডের নেকলেস।
বিশ্বাস করো ভাইয়া, আমি ভাবির কোনো নেকলেস নেই নাই। আর তুমি তো জানো আমার ওইসব নেকলেসের প্রতি কোনো লোভ নেই।
কি ব্যাপার মামুনি, তুই চেঁচামেচি করছিস কেন? আর এই মেয়েটার এই অবস্থা কেন? ওকে মেরেছে কে?
আমি মেরেছি, আমি। বাবা, তুমি জানো এই মেয়েটা কি করেছে? ওর কত বড় সাহস। এই তো গত কিছুদিন আগে তুমি আমার জন্মদিনে আমাকে যে ডায়মন্ডের নেকলেসটা কিনে দিয়েছিলে, সেই নেকলেসটা এই মেয়েটা চুরি করে সরিয়ে রেখেছে। আমি এতবার করে জিজ্ঞেস করেছি সেটা কোথায় কোথায়, কিন্তু ও কোনোভাবে স্বীকারই করছে না।
কি এই ছোট লোকের বাচ্চা, চোরের বাচ্চা, তুই কত বড় সাহস, তুই আমার মেয়ের নেকলেস চুরি করেছিস। এই মুহূর্তে এই মুহূর্তে নেকলেস বের কর, নইলে কিন্তু আমি পুলিশ দিয়ে পিটিয়ে বের করবো।
আমি যদি চাই আমি যদি চাই হাজার টাকার নেকলেস তোমাকে সামনে এনে দিতে পারি।
বাবা তুমি শুনেছো এই এই চাকরের বাচ্চাটা কি বলেছে শুনেছো তুমি? এই চাকরের বাচ্চাটা নাকি চাইলে আমাকে একশোটা ডায়মন্ডের নেকলেস কিনে দিতে পারে।
মামনি, কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, এটা হচ্ছে চোরের ভাইয়ের বড় গলা। হ্যাঁ, তোকে একশোটা দিতে হবে না, একটা নেকলেস দে, একটা নেকলেস দে, তাহলে বিশ্বাস করবো তুই কেমন বাহাদুর ভাই।
তাই না? এই যে চেক আছে, এখানে সিগনেচার করা আছে।
যত টাকার নেকলেস নেওয়ার প্রয়োজন ঠিক তত টাকার নেকলেস নিয়ে যান। এই নেন। নেন। আপনার মাইয়া আমার কাছ থেকে মুক্তি চাইছিল না? ঠিক আছে, মুক্তির যে পেপারটা সেটা আমি সময় মতো পৌঁছে দিব। মানে এক কথায় ডিভোর্স পেপার।